বা আপনি জানতে চেয়েছেন কোরআনের মাহফিলে যারা মসজিদের জন্য বা কোরআনের মাহফিলের জন্য দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে নেক নজর দিয়েছেন। কারণ আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদের দিয়ে নেক কাজ করিয়ে নেয়। ভাই, আমি মনে করি এটা একটা ভালো কাজ, এটা একটা নেক কাজ। কারণ আপনারা কোরআনের ময়দানে এসে কোরআনের মাহফিলে দান করবেন, এটা ভালো কাজ। আপনি মুসলমান দুনিয়াতে নয়, আপনার সম্পদ কমবে না, আপনার সম্পদ বেড়ে যাবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই দানকে রব্বুল আলামিন লাখো লাখো কোটি কোটি গুণে বৃদ্ধি করে আপনার আমলনামায় দিয়ে আপনার এইভাবে করে মিজানের পাল্লা ভারী করে আল্লাহ আপনার জান্নাতের একটা ফায়সালা করে দিতে পারে। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন। মারহাবা কয় না? লিল্লাহি তাকবীর।
হাফিজউদ্দিন সাহেব 200 টাকা দিলেন।
হাফিজউদ্দিন।